হ্যালো গাইস, তো রেডি হয়ে নিয়েছি, বাপের বাড়ি যাব। অনেক দিন পরে যাচ্ছি, ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে, আর কি কি করি বাপের বাড়িতে গিয়ে সেসব দেখাবো। এ কোথায় যাচ্ছিস?
আমি মামার বাড়ি।
মামা বাড়ি? মজা হচ্ছে? বাপের বাড়ি এসছি আর বাপের ঘেরের মাছ খাবো না তাই কখনো হয়? তো জলদি জলদি নেমে গেল আমার বর আর আমার বাবা মাছ ধরতে, এবং বড় একটা ভেটকি আর ভাঙন ধরে এনেছে। প্রথমে আমার ভাই, আমার বর আর আমার মামা মাছ ধরছিল পুকুরে, কিন্তু ওরা ছোট ছোট মাছ ধরে এনেছে। তাই আমি বলছিলাম যে বাবা না আসলে ঠিক মাছ খাওয়াটা হচ্ছে না। তারপরে আমার বাবা কোথা থেকে হঠাৎ করে চলে এলো, আর বাবাকে বললাম মাছ ধরতে চলে যাও। তো সবার চান টান হয়ে গেছিলো বলে আমার বাবা আর আমার বর চলে গেল ঘেরে, গিয়েই একটা বড় ভাঙন আর ভেটকি ধরে নিয়ে চলে এলো। তো দেখতে পাচ্ছ আমার বর ভেটকিটা দেখাচ্ছে কত বড় ভেটকি, আর এই যে আমার ভাইয়ের হাতে ভাঙন। আর আমি এখানে যে পুকুরে ছোট ছোট মাছগুলো আমার ভাই ধরেছিল ওই মাছগুলো ধুচ্ছি। এখানে কাতলা মাছ আছে, পার্শে মাছ আছে, চিংড়ি মাছ আছে, ওই মাছগুলো ধুচ্ছিলাম। আর ওদিকে আমার বাবারা যে মাছটা এনেছে ওইটা কাটবে আমার বর, ওর জন্য সবাইকে বলছিল। তো দেখতে পাচ্ছ তোমরা মাছটা। তো আমার বর শ্বশুরবাড়িতে গিয়ে সত্যি খুব কাজ করে, মাছ কাটা থেকে, এবং আমাদের কলটা অনেক দূর বলে বাইকে করে আমার মায়ের জলও এনে দেয়। তা আমার মারা বলে সত্যি ভাগ্য করে একটা জামাই পেয়েছি, মাছ কাটবে বলে আমার ঠাকুমাকে বলছিল যে এই মাছটা আমি কাটবো। সত্যি মাছটা খুব সুন্দরভাবে কেটেছিল এবং ও মাছ টাছগুলো খুব সুন্দরভাবে কাটে, আর মেয়েদের থেকেও খুব সুন্দর মাছ কাটে, এবং সবসময় কাজ বাজ করে না, টুকটাক ভালোবেসে শ্বশুরবাড়িতে গিয়েই করে। তো এই যে আমি মাছ ধুচ্ছি এখানে, আর আমার ঠাকুমা ওখানে আমার ভাইকে বকছে, কারণ আমার ভাই ভেটকি মাছটা বিক্রি করে দেবে বলছে, কারণ ও গাড়িতে তেল মারার জন্য যেটুকু মাছ ধরেছে ও বলছে ভেটকি মাছটা দাও আমি বিক্রি করে দেবো। তাই আমার ঠাকুমা বকছে যে না ভেটকিটা। তো আমি আর আমার মামা মিলে আমার মায়ের একটা বড়ান মুরগি পুষেছিল সেটা মেরে দিলাম। আমরা যখনই যাই আমার মা আমাদের বাড়িতে পোষা মুরগি একটা করে মেরে দেয়, আর বড়ান মুরগির টেস্টটাই আলাদা, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আর আমার মামা লেগে পড়েছি মুরগি কাটার। এই যে আমার মা এখানে ধুচ্ছে, আর আমার মেয়ে ওই দিক দিয়ে হেঁটে হেঁটে কোথায় চলে যাচ্ছে। তো দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, পাশে থেকো।